1971 সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে তৎকালীন সরকার বাংলাদেশের প্রথম সংবিধান প্রণয়ন করে। এই সংবিধানে মুক্তিযুদ্ধের প্রেরণা হিসেবে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার উল্লেখ করা হয়েছে। সংবিধানের প্রস্তাবনায় রাষ্ট্রের মূল উদ্দেশ্য হিসেবে এই চার নীতিকে বর্ণনা করা হয়েছে। কিন্তু সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ছিল না। কয়েকটি ঐতিহাসিক সত্যের দিকে চোখ দিলেই আমরা তা বুঝতে পারব। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমি তৈরি হয়েছিল 1970 সালের নির্বাচনের মধ্য দিয়ে। এই নির্বাচনের মূল পাটাতন ছিল আওয়ামী লীগের 6 দফা। আওয়ামী লীগের 6 দফা কর্মসূচি, 70-এর নির্বাচনী ইশতেহার এবং 70-এর নির্বাচনের প্রচারণা এর কোথাও সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা এজেন্ডা হিসেবে ছিল না। বরং 1970 সালের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে শেখ মুজিব রাষ্ট্রীয় রেডিও এবং টেলিভিশনে যে বক্তৃতা দিয়েছিলেন, সেখানে খুব স্পষ্টভাবে ইসলামের প্রতি তার কমিটমেন্টের কথা বলেছিলেন। মানুষে মানুষের সুবিচারের নিশ্চয়তা প্রত্যাশী কোনো কিছুই ইসলামের পরিপন্থী হতে পারে না। আমরা এই শাসনতান্ত্রিক নীতির প্রতি অবিচল ওয়াদাবদ্ধ যে কোরআন ও সুন্নাহর নির্দেশিত ইসলামী নীতির পরিপন্থী কোনো আইনই এই দেশে পাশ হতে বা চাপিয়ে দেওয়া যেতে পারে না। আওয়ামী লীগ বাদে অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে বামপন্থী রাজনৈতিক দলগুলোর এজেন্ডা হিসেবে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা ছিল, কিন্তু এই রাজনৈতিক দলগুলো কখনোই জনগণের ম্যান্ডেট পায়নি। কাজেই তাদের রাজনৈতিক এজেন্ডা কোনো বিচারেই এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের রাজনৈতিক এজেন্ডা না। 1970-এর নির্বাচনে শুধু আওয়ামী লীগ 6 দফার প্রশ্নে জনগণের ম্যান্ডেট পেয়েছিল। কাজেই শুধুমাত্র আওয়ামী লীগের 6 দফা কর্মসূচি, 70-এর নির্বাচনের ইশতেহার এবং 70-এর নির্বাচনী প্রচারণার মাধ্যমেই বোঝা সম্ভব যে সংখ্যাগরিষ্ঠ মানুষের কোন ধরনের আকাঙ্ক্ষা মুক্তিযুদ্ধের সূচনা করেছিল। ইন্টারেস্টিংলি, 1971 সালে আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র, সেইখানেও সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার কথা বলা নেই, বরং সাম্য, মানবিক মর্যাদা এবং সুবিচারের কথা বলা হয়েছে। কাজেই 72-এর সংবিধানে যে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা আসলো, এর আসলে গণতান্ত্রিক ভিত্তি নেই। কিছু বামপন্থী সেকুলার লোকদের নিজেদের রাজনৈতিক পছন্দের কারণে সংবিধানে সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা অন্তর্ভুক্ত হয়েছিল। এই গ্রুপই এই দেশে সেকুলারিজমের মধ্য দিয়ে একটি ইসলামফোবিয়া তৈরি করেছে। বাঙালি জাতীয়তাবাদের প্রবক্তারা ধর্মনিরপেক্ষতা এবং ভাষাভিত্তিক জাতীয়তাবাদকে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে এই ইসলামফোবিক রেসিস্ট সিস্টেম তৈরি করে। ধর্মকে প্রাইভেট স্পেসে সীমাবদ্ধ করা হয়, পাবলিক স্পেসে ধর্মচর্চাকে নানাভাবে নিরুৎসাহিত করা হয়, মাদ্রাসা শিক্ষা এবং মাদ্রাসায় পড়া জনগোষ্ঠীর প্রতি বৈষম্য করা হয়। মুসলিম জনগোষ্ঠীর কালচারাল চিহ্ন যেমন দাড়ি, টুপি, হিজাব, বোরকাকে এলিট কালচারাল সমাজে ট্যাবুতে পরিণত করা হয়।
কিন্তু আমাদের সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষের জীবনে ইসলামের গভীর ভূমিকা আছে। তাদের প্রাত্যহিক জীবনে তারা ভাষা আর ধর্ম মিলিয়ে বাঙালি মুসলমান। বাঙালি জাতীয়তাবাদীরা যেহেতু এই সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মকে ধারণ করতে অক্ষম ছিল, কাজেই সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে অস্বীকার করার জন্য অগণতান্ত্রিক হয়ে ওঠাই তাদের একমাত্র নিয়তি হয়ে উঠেছিল। 1972 থেকে 1975 এই সময়ের মধ্যে তারা একটি অগণতান্ত্রিক পদ্ধতিতে সংখ্যাগরিষ্ঠ মানুষকে উপেক্ষা করে 72-এর সংবিধানে সেকুলারিজম আনে এবং পরবর্তীতে সকল দলকে নিষিদ্ধ করে সমাজতান্ত্রিক বাকশাল গঠন করে। 2009 থেকে 2024 এই সময়ে এসে ইসলামপন্থী রাজনীতিবিদদের অন্যায়ভাবে ফাঁসি দেয় আর 15 বছরের একটি ফ্যাসিস্ট সরকার ব্যবস্থা এই দেশের জনগণের উপর চাপিয়ে দেয়। 2024-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থান ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়ে আমাদের নতুন করে বাংলাদেশকে বিনির্মাণের সুযোগ এনে দিয়েছে। এই সুযোগকে কাজে লাগিয়ে আগামী দিনে আমরা যদি একটি সত্যিকার গণতান্ত্রিক ব্যবস্থা বানাতে চাই, তাহলে দ্বিধাহীনভাবে আমাদের ইতিহাসের পর্যালোচনা করতে হবে। বাঙালি জাতীয়তাবাদের ইসলামফোবিক, রেসিস্ট এবং তার ফলশ্রুতিতে ফ্যাসিস্ট যে চরিত্র, তাকে প্রত্যাখ্যান করতে হবে। 72-এর সংবিধান যে সমকালীন গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ছিল না, এই কথা স্পষ্টভাবে বলতে হবে। এই দেশের আপামর জনগণের যে বিশ্বাস, কালচার, মূল্যবোধ, তাকে ধারণ করে বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করে আমাদের দ্বিতীয় রিপাবলিক তৈরি করতে হবে। এই দ্বিতীয় রিপাবলিকে আমাদের লাল সবুজের পতাকা হয়ে উঠুক প্রত্যেক বাংলাদেশের গর্বের পরিচয়।